আর যৌগিকের ভিতর পার্থক্য সুইচিং সার্কিটে একটা থাকবে রো আকারে আর আরেকটা থাকবে কলাম আকারে। তোমাকে আগে NAND গেটের সংজ্ঞা জানতে হবে। কি জানতে হবে ভাইয়া বলো? NAND গেটের সংজ্ঞা, এই মনোযোগ this. NAND gate কি? AND gate ছিল কি? যৌক্তিক গুণ। NAND gate হচ্ছে যৌক্তিক গুণের বিপরীত। এন্ড বিপরীত কাজটা কে করে? প্লিজ অ্যাটেনশন, বিপরীত কাজটা কে করে? নট. তাহলে AND গেটের সাথে not gate যুক্ত করলে হয় NAND gate. বুঝা গেছে কি বলছি? দেখো এই NAND gate কিভাবে গঠন হয়, AND এর সাথে not gate যুক্ত করলে কিভাবে ভাইয়া বলো? NAND gate. গঠনটা বুঝছো? তাহলে দেখো আমি বললাম যে গেট ভাঙলে ওই গেট ছাড়া অন্যান্য গেট পাওয়া যায়। NAND কে যদি তুমি ভাঙো কি পাও? AND পাও, নট পাও। নট কি মৌলিক গেট না? তাহলে যে গেট ভাঙলে ওই গেট ছাড়াও মৌলিক গেট পাওয়া যায়, তার যৌগিক গেট। বোঝা গেছে কি বলছি? তাহলে দেখো AND gate কোনটা এটা, আর not gate কোনটা এটা না বলো ভাইয়া? ওকে, তাহলে এটা হলো সংজ্ঞা। এবার আছে গঠন। AND গেটের আউটপুটের সাথে নট গেটের ইনপুটের যদি একটা একটু একটু মেরে দেওয়া যায়, মানে বুঝো, AND গেটের আউটপুটের সাথে নট গেটের ইনপুট যদি যুক্ত করি তাহলে NAND gate হয়। তাহলে দেখো AND গেটের আউটপুট কোনটা এটা, নট গেটের ইনপুট কোনটা ওইটা, এটার সাথে ওইটা যুক্ত করে দাও, বুঝতেছ? তাহলে কি হয়ে গেল? NAND হয়ে গেল। তাহলে এটাকে আমরা যদি স্মার্ট ভাবে আঁকি তাহলে দেখো NAND গেটটা হচ্ছে এরকম, এই NAND gate. বুঝতে পারছো? বুঝছো? আমরা এই জিরো সাইডটাকে নট ধরব, আর বাকিগুলো এগুলো দেওয়ার দরকার নেই, সুন্দর হয় দেখতে। হ্যাঁ, ক্লিয়ার? কোশ্চেন আছে তো? আচ্ছা, ইনপুটে ধরো এবার একটু ডিফারেন্ট ধরি, একটু এক্স ওয়াই ধরে করি। হ্যাঁ, এক্স এটা ওয়াই, তাহলে আউটপুট কি হবে বলো? ওয়াই সমান সমান X Y whole not. Whole not কেন? এই যে এই নটের কারণে we whole not. একটু আগে নট গেটে ইনপুট দিয়ে দিয়েছো, আউটপুট কি পেয়েছে? নট না? বোঝা গেছে? তাহলে প্রথমে সংজ্ঞা, তারপর কি দিতে হবে? গঠন। কি হয়েছে বুঝছি কিভাবে গঠন করা হয়, তারপর হচ্ছে গিয়ে প্রতীক। এর মধ্যে কোনো প্রশ্ন আছে? এবার একটু জিনিস মনে রাখো, মৌলিক গেটে যে সকল সুইচগুলো ছিল রো আকারে, যৌগিক গেটে এটা কি হয়ে যাবে? কলাম আকারে। কি হবে? কলাম। যদি না বুঝো এটা দিয়ে খেয়াল করো, AND গেটের সুইচগুলো কিরকম ছিল? এরকম না? কালকে দেখাইছি এরকম না বলো? ওকে, এটা এ সুইচ, এটা বি সুইচ। একটু দেখো এই সুইচের পজিশনগুলো কি আকার আছে ভাইয়া? কি আকার আছে বলো? রো আকার আছে, রো রো রো। জাস্ট এইটাকে যখন দেখো AND gate গুণ, NAND gate কি গুণের বিপরীত? তাহলে বিপরীত হইলে এই সুইচগুলো কি বিপরীত হয়ে যাবে? রো থাকলে সেটা কি হয়ে যাবে? কলাম হয়ে যাবে। বুঝছো? রোটা কি হয়ে যাবে? কলাম। এতটুকু মনে রাখলে NAND gate শেষ। কথা বুঝছো? এখন দেখো তাহলে এটার সুইচিং সার্কিটটা কেমন দাঁড়াবে? এরকম হবে না বলো? এরকম হবে কিনা বলো? ওকে, দিলাম ব্যাটারি যুক্ত করে। ওকে, তাহলে এটা এ সুইচ, এটা বি সুইচ। এইমাত্র আমি বলছিলাম কারেন্ট সবসময় কি পথে চলবে বলো ভাইয়া? সোজা পথে না বাঁকা পথে? সোজা পথে। সংক্ষিপ্ত পথে না অনেক বড় পথে? বড় পথে। তাহলে কারেন্ট সবসময় ছোট পথ দিয়ে যাতায়াত করবে, তাই না? তাহলে এখানে কারেন্ট চলার পথ কয়টা দেখো, এই একটা, আবার এই একটা, কয়টা পথ বলো ভাইয়া? দুইটা পথ। তাহলে কারেন্ট যদি সোজা পথে বাধা পায় তাহলে সে ঘুরে যাবে, তাই না? তার ধর্ম কি? পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকের দিকে যাওয়া, তাই কিনা বলো? ওকে, এবার চলো সত্যক সারণীর মাধ্যমে বুঝাই। সত্যক সারণী করার সূত্র কি ছিল ভাইয়া? 2 to the power n plus 2। n এর মান কি? ইনপুট, ইনপুট কয়টা আছে? দুইটা। তাহলে 2 এর পাওয়ার যদি 2 দাও কত হয়? 6টা। তাহলে আমরা এখানে কয়টা রো নেব বলো? 6টা। কোশ্চেন আছে এর মধ্যে? 3 ইনপুট দিলে কয়টা হবে? সুইচটা খালি এখানে বাড়বে, ইনপুট একটা বাড়বে, আউটপুট একটা বাড়বে, আর সত্যক সারণীর ঘরও বাড়বে। কেন? কারণ 2 to the power 3 দিলে 8, 8 আর 2 10টা। বোঝা গেছে কি বলছি? এই পাশে তুমি লিখবে ইনপুট, এই পাশে লিখবা আউটপুট, তাই না? ইনপুট দুইটার নাম কি দিলা? এক্স ওয়াই, আর আউটপুটের নাম দিলা কি? ও, যেহেতু দুইটা ওয়াই হয়ে যায় ইনপুট আউটপুট, আউটপুটের নাম দিল এফ ধরো। দুইটা এক হয়ে যায় না ইনপুট আউটপুট, ওয়াই ধরলে, তাহলে এফ ধরলাম। তাহলে এফ সমান সমান x Y whole not.
X
এটা কি বুঝছি? তো দেখো ডিজিগনেট, এটার সাজানোর নিয়মটা কি? হাফ জিরো হাফ ওয়ান, তাহলে একটা জিরো একটা ওয়ান, এটা এতটুকু তো বুঝি, তাই না? এখন মূল টার্মিনালটা হচ্ছে এখানে, এই আউটপুটটা, এইটাই লজিক, এইটার উপর ভিত্তি করে এই NAND gate তৈরি করা হয়েছে, তাই না? দেখো এর ভ্যালু, এক্স এর ভ্যালু কত বলো? বলো 0, ওয়াই এর ভ্যালু, তাহলে দুইটা সুইচ কি অন না অফ?
0 1
0 থাকলে অফ আর অন থাকলে অন। তো কারেন্ট দেখো বাবা, ও এরকম যাচ্ছে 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 যাচ্ছে, এখানে যেতে পারতেছে না, এখান থেকে যেতে পারতেছে না, তাহলে এই পথে কি আসতে পারবে?
1 0
পারবে। তাহলে এই পথটা আলটিমেটলি ক্লোজ, ওকে কি করতে হবে? এই পথটা অবলম্বন করতে হবে। এখন লাইট জ্বলবে না জ্বলবে না? জ্বলবে। তাহলে আউটপুট কি হবে? তাহলে দেখো ইনপুট 0 আউটপুট, ইনপুট দুইটাই 0, আউটপুট কি 1, বুঝতেছি? ওকে, এখন দেখো এক্স কি ভাইয়া বলো, মানে এটা অফ, ওয়াই কি 1, কারেন্ট কি এই পথ দিয়ে আসবে?
0 1
কোন পথ দিয়ে যাবে? তাহলে আউটপুট কি?
1
বুঝতেছি? বুঝতেছি? তুমি বুঝতেছো? তুমি বুঝতেছো? ওকে, দেখো এবার কি দেখো এক্স 1, তার মানে এই থেকে এই পর্যন্ত আসবে, আবার ওয়াই কি?
0।
ওয়াই কি 0, তাহলে এখান থেকে এখানে যাবে না, তাহলে না গেলে ও এটা এবি ধরলাম, এটা এক্স এটা ওয়াই, তাহলে দেখো ওয়াই, ওয়াই থেকে কি যাবে বলো? ওয়াই থেকে যাবে? আচ্ছা যাবে না, তাহলে আউটপুট কি আউটপুট কেন এইখান থেকে আসবে, লাইট জ্বলবে, তাই আউটপুট অন। এখন দেখো এক্স ও ওয়ান, ওয়াই ওয়ান, তাই না? তার মানে এই দুইটা সুইচ অন, তাহলে কারেন্ট কি করবে? সোজা এই পথ থেকে এই পথে চলে আসবে, ওইদিকে কি আর যাবে না? গেলে কি লাইট জ্বলবে? জ্বলবে না, জ্বললে আউটপুট কি? এতটুকু বুঝছি। এখন দেখো 0.0 সমান হচ্ছে 1, 0.1 1, 1.0 1, 1.1 0। কেমনে সম্ভব? দেখো এইটা এক্স এর ভ্যালু, এইটা ওয়াই এর ভ্যালু, তাই না? তাহলে ওয়াই সমান সমান কি দাঁড়াবে দেখো, এক্স ওয়াই হোল not. দেখো এক্স এর ভ্যালু কত বলো? 0, ওয়াই এর ভ্যালু 0, উপরে হোল not. 0 লাগে 0 গুণ করলে কি হয়? 0, উপরে নট, 0 এর উপরে নট দিলে কি হয়? 1। প্রমাণ পাইছো কিভাবে হইছে? তাহলে দেখো সকল ইনপুট আগে 0 লাগে 0 গুণ করলে কি হয়? 0 হইতো। এখন কি হইছে? বিপরীত হইছে কিনা দেখো, 1। 0 লাগে যা গুণ করবা হওয়ার কথা 0, বিপরীত হইছে। আর 1 এর সাথে 1 গুণ করলে হওয়ার কথা ছিল 1, কি হইছে? তাহলে দেখো সকল ইনপুট 0 হলে আউটপুট 1 হয়, যে কোনো একটি ইনপুট 0 হলে আউটপুট 1 হয়, সকল ইনপুট 1 হলে আউটপুট 0 হয়। ব্যাখ্যা বুঝছো? ব্যাখ্যা বুঝছো কিভাবে 0 হয়? ধরো এখানে আরেকটা দেখাই, মনে করো এটাই দেখাও, ধরো y সমান সমান xy whole not. এখন ধরো x এর মান এটা, ধরো x এর মান কত, y এর মান কত? 0, উপরে হোল not. 0 লাগে যা গুণ করবা তাই কি 0, উপরে হোল not. 0 উপরে নট দিলে কি হয়? এখন বুঝছো কিভাবে আসছে? ওকে, এবার দেখো এই x y whole not f সমান সমান, দেখো এটা x এর মান কত বলো? 1, y এর মান 1, দুইটা যদি 1 ধরো, 1 এর সাথে 1 গুণ করলে কি হয়? 1, আর 1 এর উপরে নট দিলে কি হয়? এখন এই জিরোটা কই থেকে আসছে বুঝছো? এভাবেও বুঝতে পারো আর এভাবেও বুঝতে পারো। The main logic এটা, বুঝতেছি? মেইন থিংসটা বুঝছো? ওকে, এবার দেখো আমরা এরপর ওয়েভ ফর্মটা বুঝাই। ওয়েভ ফর্ম করতে গেলে তোমরা ইতিমধ্যে ওয়েভ ফর্ম জানো অনেকে। x সমান সমান কি 0 0 1 1, এই যে দেখো এই ভ্যালুটা। y সমান কি আছে 0 1 0 1, আর f সমান সমান কি আছে বলো? 0 0 0, সরি 1 1 1 0। এই দেখো এই ভ্যালুটা। এবার দেখো 0 মানে কি ডাউন বলো, আর 1 মানে কি up, down up down up, তার মানে এগুলো সব আপ, এটা ডাউন। তাহলে দেখো আগেরটার বিপরীত হয়েছে সম্পূর্ণ। এখন এইটা জিনিস খেয়াল করো যে মৌলিক একটা যদি গুণ হয় আর একটা কি হবে? গুণের বিপরীত। বোঝা গেছে কি বলছি? এখন গুণটা কি মনে আছে? দেখো কিভাবে, দেখো ইনপুট যদি 0, A 0 B 0, তাহলে দেখো দুইটা সুইচ অফ হইলে আউটপুট কি জ্বলবে না? জ্বলবে না, জ্বলবে না, আউটপুট 0 এই অবস্থায়। দেখো যে কোনো যদি একটা 1 হয় তাহলেও কিন্তু দেখো জ্বলবে না, দুইটাই অন হইতে হবে। যদি এই দেখো 0। আর দুইটাই যদি 1 হয়, মানে এটাও যদি 1 হয়, এটাও যদি 1 হয়, তাহলে লাইট জ্বলবে, তাহলে আউটপুট 1। তাহলে দেখো গুণের বেলায় সবগুলো 0, লাস্টেরটা 1 এন্ড গেটের বেলায়, আর NAND গেটের বেলায় কি সবগুলো 1, লাস্টেরটা 0। তা টোটালি ডিফারেন্ট হয়েছে কিনা বলো, এইটা আরেকটার বিপরীত। তাহলে এই হচ্ছে NAND গেটের সমস্ত কাহিনী। এইটা যদি ধরতে পারো তাহলে তোমাকে এগুলো নিয়ে আর টেনশন করা লাগবে না। এইটা হচ্ছে মূল থিংস। বুঝছো না বুঝো নাই বলো? না বুঝলে হাজারো কোশ্চেন করো, আমি অ্যান্সার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। ওকে, এই তুমি বুঝছো?